আহমদ আহমাদ হাম্বালের হাদিস চমৎকার একটা ঘটনা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শোনেন আল্লাহ রাসুল ইসলাম কোন একটা মজলিশে একজন আনসারী সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসলো সবাই তো অবাক আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারি সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিশে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন সাহাবি সেইখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজলিসে যেই লোকটাকে বিশ্বনবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আজকেও ওই সাহাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাহাবি এখানে সে বসবে সে জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই সাহাবিটাই আবার এসে বসেছে সবাই অবাক কি কি আছে এই সাহাবির মধ্যে যে সাহাবির ব্যাপারে খুব বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নাতি সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন সেদিন আবদুল্লাহ ইবনে আমার ইবনালাস মনে মনে ভাবলেন এটা তো চারটে কোনো কথা না বিশ্বনবীর অ্যানাউন্সমেন্ট দুনিয়ার বুকে বিশ্বনবী তিনবার এই আনসার সাহাবিকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে নিশ্চয়ই এই সাহাবির এমন বিশেষ কোনো আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নাই যেমন করেই হোক এই সাহাবির ভেতরের সব খবর আমার জানতে হবে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস একবার পরিকল্পনা করে ওই সাহাবির বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার ঘরে থাকতে মন চাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি কখনাবি কি করে একদিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে আব্দুল না আমর ইবনুলাস এমন কোন বিশেষ আমলে সাহাবির মধ্যে খুঁজে পায় নাই তিন দিন গভীরভাবে পর্যবেক্ষণ পরে বিশেষ কোনো আমল ওনার চোখে পড়ে নাই এবার তিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবির কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য আব্দুল ইবনে আমর ইবনে আসের বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসহসালাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিশ্বনবী ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহু আকবার এবার আনসারী সাহেব মুখ খুললেন উনি বললেন ও ভাই আবদুল্লাহ এমন কোনো বিশেষ আমল আমার নাই হালাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ পড়ি রাতে এসে ঘুমিয়ে যাই ফজরের রাখ দিয়ে তা করি সময় মতো রাস্কার করি কোরআন তেলাওয়াত করি কিছু দান সদকা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আবদুল্লাহ ইবনে আমর ইবুল্লাহ শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তো বা এ কারণে বিষ্ণবী আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আবদুল্লাহ বললেন ও আনসারি সাহাবি কি কাজ তুমি করো এবার আনসারি সাহাবি বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোনো হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাই রে মাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যাও আমার কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিচ্ছু মনে রাখি না ফেরাসি আমি এমন ভাবে আমার বিছানায় যাই ফি কলবি আলা আহাদ এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাই এজন্য এ বিশ্বনবী এই সাবিকে তিন তিনটা মজলিসের ভরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমোতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি এই মতো জান্নাতি হিসেবে কবুল করবে কে পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাই রে মাফ করে দিব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বললো ওটা দেখার দরকার নাই কারো ব্যাপারে কোনো ক্ষোভ কোন তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমারে এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মি ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাই চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মোত্তাকিন বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য তারা অন্যের প্রতি রাগ খুব অন্তরে পুষে রাখে না অন্তরে রাগ ক্ষোভ জ্বালা পেলে পুষে রাখে না বরং সবাইকে মোত্তা কি বান্দারা ক্ষমা করে দেয় পারা যাবে কি করবেন ক্ষমা করবো কি করবেন